আজকে একটি বিশেষ ঘোষণা করব। অবশ্যই যে ঘোষণাটি করব, যে বার্তাটি দেব, সেটি আমার মনে হয় আপনাদের জন্য আনন্দ বার্তা, অবশ্যই জ্যোতিষ সংক্রান্ত বার্তা বা জ্যোতিষ সংক্রান্ত ঘোষণা। তো যারা এতদিন পর্যন্ত আমাকে ভালোবেসেছেন, আমার এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেছেন, যাদের সত্যিকারের জ্যোতিষ সম্পর্কে আগ্রহ আছে, যারা নিজের জীবনকে সঠিক পথে চ্যানেলাইজড করতে চান, যারা সঠিকভাবে জ্যোতিষকে সঙ্গে নিয়ে জীবনের ওঠাপড়াগুলোতে লড়ে সামনের দিকে এগিয়ে যেতে চান, যারা মনে করেন যে সত্যি জ্যোতিষ শাস্ত্র সায়েন্সের একটা সংমিশ্রণ, কুসংস্কারকে বাদ দিয়ে যারা জ্যোতিষ সংক্রান্ত বিষয় নিয়ে নিজেদের জীবনকে খুব সুন্দরভাবে সাজিয়ে গুছিয়ে নিতে চান, যারা চ্যানেলাইজ করতে চান, সর্বোপরি যারা জীবনকে চ্যানেলাইজ করতে চান, যারা সুন্দরভাবে জীবনের পথকে অতিক্রম করতে চান, বাধা বিপত্তি ছোট খাটো অল্প বিস্তর তো লেগেই থাকে মানুষের জীবনে, কিন্তু সেগুলোকে বাদ দিয়ে জীবনে প্রকৃত প্রতিষ্ঠা, প্রকৃত উন্নতি যারা পেতে চান, এই ঘোষণা কিন্তু তাদের জন্য। এবার থেকে অর্থাৎ জানুয়ারি মাসের প্রত্যেকটি রবিবার, জানুয়ারি মাস থেকে প্রতি রবিবার আমি ফ্রি প্রেডিকশন দেব যে কোনো 5টি করে চার্টের। এই 5টি করে চার্টের যে কোনো 4টি বিষয় নিয়ে আমি ফ্রি প্রেডিকশন দেব। তো আপনারা যারা আমার চ্যানেলে অলরেডি সাবস্ক্রাইবার, যারা অলরেডি আমাকে এতদিন ভালোবেসেছেন, আমাকে সাপোর্ট করেছেন, তারা তো আছেনই, এছাড়াও আপনাদের প্রিয়জন, বন্ধু বান্ধব, আত্মীয় পরিজন, প্রত্যেকের যে কোনো কারোর চার্ট আপনারা আমাকে কিন্তু পাঠাতে পারেন। এবং প্রতি রবিবার সন্ধ্যা 8টার পর থেকে আমি 5টি চার্ট ফ্রি প্রেডিকশন করব যে কোনো 4টি সমস্যা নিয়ে। আপনাদের যে কোনো 4টি সমস্যা আমাকে আপনারা জানাবেন, সেই 4টি সমস্যা নিয়ে আমি আপনাদের ওভার the telephone একদম সরাসরি আপনাদেরকে ফোন করে আপনাদের সাথে কিন্তু আপনাদের সেই 4টি সমস্যা নিয়ে কথা বলবো, আলোচনা করব। তো এক্ষেত্রে কিছু নর্মস আছে, কিছু রুলস অ্যান্ড রেগুলেশন আমি রেখেছি। সেটি হচ্ছে যে প্রতি সপ্তাহের রবিবারে যে সমস্ত চার্ট আমি আপনারা আমাকে পাঠাবেন, যেগুলো আমি ফ্রি প্রেডিকশন করব আপনাদের 4টি সমস্যা নিয়ে, সেই চার্টগুলো প্রত্যেক সপ্তাহে আমি সময় বলে দেব, তারিখ বলে দেব, আপনারা ইউটিউবের মাধ্যমে জেনে যাবেন। সেই সেই দিনে আপনারা আমাকে আপনাদের সম্পূর্ণ জন্মের যে বিস্তারিত ডিটেলস সেই সমস্ত কিছু পাঠাবেন, নাম পাঠাবেন, ডেট অফ বার্থ পাঠাবেন, টাইম এবং প্লেস, এই 4টি জিনিস আমাকে পাঠাবেন এবং আমার কাছে হোয়াটসঅ্যাপের মাধ্যমে হোয়াটসঅ্যাপে পাঠাবেন। হোয়াটসঅ্যাপের মাধ্যমে আসার পরেই আমি আপনাদের একটি করে নাম্বার দিয়ে দেব।
এই নাম্বার দিয়ে দেওয়ার পর আপনারা আপনাদের পার্সোনাল যে ফোনে কথা বলতে চাইছেন সেই ফোন নাম্বারটিও দিয়ে দেবেন হোয়াটসঅ্যাপে। হোয়াটসঅ্যাপের নম্বর নিচে দেওয়া থাকলো, নিচে থাকবে হোয়াটসঅ্যাপ নাম্বার, সেই নাম্বারে হোয়াটসঅ্যাপ করে দিয়ে দেবেন। আমি 8টার পর থেকে প্রত্যেককে এক এক করে ফোন করে তাদের সেই সমস্যা নিয়ে সরাসরি আপনাদের সাথে ফোনে ওভার the telephone phone করব এবং আপনাদের সেই সমস্যাগুলো নিয়ে আমি আলোচনা করব আপনাদের সাথে। এটি অনেকেই বলতে পারেন যে কেন এই পদ্ধতি। এটা আমার মনে হয়েছে যে জ্যোতিষশাস্ত্র পড়ার পরে যেহেতু আমি নিজে জ্যোতিষশাস্ত্র ভীষণ বিশ্বাস করি, ভীষণভাবে জ্যোতিষশাস্ত্রকে মানি, আমার মনে হয় যে শুধুমাত্র এই শাস্ত্রকে নিজের জন্য কাজে লাগানো উচিত নয়। এটা আমার একান্তই ব্যক্তিগত মত, আবারও বলছি আমার একান্ত ব্যক্তিগত মত যে শুধুমাত্র নিজের ভালো করার কোনো কারণ আমি দেখি না। কিছু কিছু ক্ষেত্রে বেশ কিছু মানুষজন আছেন যাদের প্রকৃত অর্থে এই জ্যোতিষশাস্ত্র সম্পর্কে ধ্যান ধারণা জ্ঞান অনেক বেশি এবং তারা চান যে এই বিষয়ে আলোচনা করতে। তো কোনো রকম কোনো নোংরামো, কোনো রকম কোনো ভুল ত্রুটি, কোনো রকম কোনো বাজে মন্তব্য ছাড়া যদি করে সঠিকভাবে সত্যিকারের জ্যোতিষ শাস্ত্রটাকে বুঝতে হয়, জ্যোতিষ শাস্ত্রকে বিশ্বাস করে এই শাস্ত্রের যে গভীরতা তাকে নিজের জীবনে কাজে লাগাতে হয়, নিজের জীবনকে চ্যানেলাইজ করতে হয়, তাহলে পরে তারাই কিন্তু একমাত্র নাম নথিভুক্ত করে আমাকে পাঠাবেন। তাদের সাথে আমি বিস্তারিত কথা বলবো। আবারও বলছি, আপনার সম্পূর্ণ birth detail আমাকে পাঠিয়ে দেবেন, সঙ্গে ফোন নাম্বার দেবেন। আমি আপনাদের প্রতি রবিবার 8টার পর, সন্ধ্যে 8টার পর আপনাদের সেই 4টি সমস্যা, যে কোনো 4টি সমস্যা নিয়ে কিন্তু কথা বলবো। সমস্যাগুলো কিন্তু আপনারা লিখে পাঠিয়ে দেবেন, কার কি সমস্যা, এবং আমি ফোন করে করে আপনাদের সাথে ইন্ডিভিজুয়ালি কথা বলবো, সরাসরি কথা বলবো এবং চেষ্টা করব যাতে আপনাদের সেই সমস্যাগুলো থেকে আপনারা মুক্তি পান। শুধু চেষ্টা করব না, আমি আমার টোটাল জ্যোতিষশাস্ত্রের যত রকমের শিক্ষা এতদিন আমি গ্রহণ করেছি সেই সমস্ত শিক্ষাকে আমি কাজে লাগিয়ে আপনাদের পাশে থাকার জন্য কিন্তু আমি সর্বদা আপনাদের সঙ্গে থাকব। তো এই ঘোষণা আমি আজ আপনাদের করলাম। প্রথম যে চার্ট প্রেডিকশন আমি করব সেটির ডেট আমি আপনাদের আজকেই জানিয়ে দিচ্ছি। সেটি জানুয়ারি মাসের প্রথম যে ডেটটি থাকবে সেটি হচ্ছে 4th জানুয়ারি, 4ই জানুয়ারি 2026 সাল। এই সালে 2026 সালের 4th জানুয়ারি আমি প্রথম 5টি চার্ট প্রেডিকশন করব এবং এর জন্য যারা যারা নাম নথিভুক্ত করতে চান তারা তারা 31 তারিখ, 1 তারিখ, 2 তারিখ এবং 3 তারিখ, এই 3-4 দিনের মধ্যে কিন্তু আমাকে অতি অবশ্যই আপনারা আপনাদের সমস্ত ডিটেলিং পাঠিয়ে দেবেন আমার নিচে দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বারে। এবং প্রথম 5 জনকেই করব, যে বাকি যারা রয়ে যাবেন তাদের আবার পরের সপ্তাহে। তাড়াহুড়োর কোনো বিষয় নেই, কোনো এমার্জেন্সির বিষয় এখানে নেই, ঠিক আছে? তো আমি একটা করে নম্বর আপনাদের দিয়ে দেবো, 1 2 3 4 করে 5টা হয়ে গেলে পরে ধরুন আপনার কাছে 6 নম্বরটা গেল, তো আপনি জেনে যাবেন যে আপনার এই সানডে হলো না, নেক্সট সানডে অবশ্যই আপনারটাই হবে প্রথম। তো এইভাবে আমি সিরিয়াল ওয়াইজ যাব। তো যারা যারা ইন্টারেস্টেড, আবারও বলছি, নোংরামো অসভ্যতামো বাদ দিয়ে যারা যারা এই বিষয়টিকে নিয়ে সত্যিই সামনে এগোতে চান, জীবনকে চ্যানেলাইজ করতে চান, একমাত্র কিন্তু তারাই আসবেন, তারাই কিন্তু তাদের চার্ট পাঠাবেন। পরিচিতদের পাঠাতে পারেন, আত্মীয় পরিজন বন্ধু বান্ধবদের পাঠাতে পারেন, কিন্তু কোন রকম নোংরামো অসভ্যতামো বাদ দিয়ে যদি আসেন তবে পরেই আসবেন, না হলে পরে কিন্তু আসার কোনো প্রয়োজন নেই। তো যাই হোক, এই ঘোষণা আমি আপনাদের করতে পেরে আমিও খুব আনন্দিত। আশা করি আগামী দিনে আপনাদেরও আমি উপকার করতে পারবো এবং আপনারাও জীবনে উপকৃত হবেন। ভালো থাকবেন সকলে, সুস্থ থাকবেন।